নন্দকুমার মৎস্য দপ্তরে মাছ সংগ্রহ বাক্স ও ইলেকট্রনিক্স ওজন মেশিন প্রদান। আমরা জানি বাঙালির মাছ প্রিয়, তাই যাতে মৎস্য ব্যবসায়ী বা মৎস্য খুচরা ব্যবসায়ীরা দীর্ঘ সময় ধরে মাছ সংরক্ষণ করে রাখতে পারে, সেজন্যই নন্দকুমার ব্লক মৎস্য দপ্তরের পক্ষ থেকে মাছ সংগ্রহকারী বাক্স প্রদান করল। নন্দকুমার ব্লক এলাকায় চুয়াত্তর জন মৎস্য ব্যবসায়ীকে এই মৎস্য সংরক্ষণকারী বাক্স, সেই সঙ্গে ইলেকট্রনিক্স ওজন মেশিন প্রদান করা হয়। মৎস্য আধিকারিক ভাস্কর বাড়ুই বলেন, এই মাছ সংরক্ষণকারী মেশিনে মৎস্য ব্যবসায়ীরা দীর্ঘ সময় ধরে মাছকে সংরক্ষণ করে রাখতে পারবে। যে মৎস্য ব্যবসায়ী মাছ সময় মতো বিক্রি করতে পারল না, তারা দীর্ঘ সময় পর্যন্ত সেই মাছকে সংরক্ষণ করে রাখতে পারবে। এতে মৎস্য ব্যবসায়ীদের অনেকটাই উপকৃত হবে বলে আমার মনে হয়। বেনিফিশিয়ারিরা বলেন, এতে আমাদের অনেকটাই লাভ হবে। যে সমস্ত মাছ আমরা সময় মতো বিক্রি করতে পারবো না, সেগুলি আমরা এই বাক্সে জমায়েত করে রাখতে পারবো। উপস্থিত ছিলেন নন্দকুমার ব্লকের বিডিও দীনেশ দে, উপস্থিত ছিলেন মৎস্য কর্মাধ্যক্ষ প্রদীপ কুমার মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য ও সদস্যরা, পঞ্চায়েত প্রধান প্রমুখ। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
এর আগে পেয়েছেন?
না, এর আগে পাইনি।
এই প্রথম। কতদিন মাছ ব্যবসা করছেন?
হ্যাঁ, সাত বছর।
সাত বছর। এই প্রথম পেলেন।
হ্যাঁ,
কি মাছের ব্যবসা করেন?
নদীর মাছ, দেশি মাছ।
তো আগে আগে কীভাবে ব্যবসা করতেন?
আগে এমনি লাল পেটিতে, এমনি লাল পেটিতে, সোলার পেটিতে।
আচ্ছা, এখন এইটা পেয়ে সুরক্ষিত থাকবে মাছগুলো। কত সময় এতে থাকবে মাছগুলো ঠিকঠাক?
এতে মাছ এখন একদিন থাকবে ভালোভাবে।
সারাদিন থাকবে, বরফ দিয়ে রাখতে হবে তো।
হ্যাঁ, বরফ দিয়ে।
আপনার নাম?
সীমন্ত জানা, মল্লিক চক।
বাড়ি? এটা কি কাজে লাগাবেন?
এটা মাছ ব্যবসার জন্য।
আপনি কি আগে থেকে মাছ ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আজ দশ বছর ধরে।
কতদিন মাছ ব্যবসা করছেন? কোথায় ব্যবসা করেন?
ও পাড়াতে, বাজারে,
পাড়াতেও নিয়ে যান, বাজারে নিয়ে যান। মাছ মাছটা কোথায় কেনেন?
আড়তে।
আড়তে কিনে মাছ বাজারে নিয়ে যান। আপনার নিজস্ব কোনো ফিশারি আছে?
না না, ফিশারি না।
ফিশারি থেকে কেনেন না আপনারা?
হ্যাঁ, ফিশারিও কিনি, মানে আড়তেও কিনা।
কি কি মাছের ব্যবসা করেন?
ও সব রকম নদীর মাছ আর ওই পুকুরের মাছ।
সব রকমই ব্যবসা করেন।
হুম, হ্যাঁ।
এটা কি লাভজনক? আপনার নাম?
সীমন্ত বর্মন, কলাগাছি।
বাড়ি?
আজকে মৎস্য দপ্তরের পক্ষ থেকে বাহাত্তর জন উপভোক্তাকে, যারা মাছ খুচরো ব্যবসার সঙ্গে যুক্ত, তাদেরকে সত্তর লিটার ইনসুলেটেড বক্স, অর্থাৎ মাছ সংরক্ষণ করে রাখার বাক্স, এবং একটা করে ওয়িং মেশিন, অর্থাৎ ইলেকট্রনিক ওজন মেশিন দেওয়া হলো।
এই মানে অ্যাকচুয়ালি মেশিনটাতে কত সময় মাছ ঠান্ডা থাকে?
যদি ঠিকঠাক প্রসেসিং করে রাখা হয় বাহাত্তর ঘন্টা পর্যন্ত মাছটা ভালো থাকতে পারে।
এই মাছ চাষিরা মানে এতে কতটা লাভজনক?
এটা তো অবশ্যই লাভজনক, কারণ যে সমস্ত খুচরো ব্যবসায়ী মাছটা বিক্রি করতে পারলো না, কিছু এক্সেস মাছ রয়ে গেল, সেটা তারা ওই ওই বাক্সর মাধ্যমে হাইজিন মেনটেন করে ভালো করে মাছটাকে সংরক্ষণ করে রাখতে পারবে, যাতে হাইজিন মেনটেন করা যায়।
বলছি যে এই যে মাছগুলো দেওয়া হলো, কীভাবে আপনারা নির্ণয় করেছেন?
কীভাবে নির্ণয় করেছি বলতে, এটা আমাদের যে আজকে বাহাত্তরটা দেওয়া হলো, অ্যাকচুয়ালি আমাদের টোটাল কোটা পঞ্চায়েত সমিতির কোটা ছিল পঞ্চাশটা, জেলা পরিষদের ছিল তিরিশটা। কিন্তু দুর্ভাগ্যক্রমে জেলা পরিষদের চারজন ওই যে যারা মৎস্য ব্যবসায়ী, তারা ওই ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড করতে পারে না। তাদেরকে বহুবার ধরে আমরা এখান থেকে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তারা ওই ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড করে উঠতে পারেনি। সেই জন্যে সেই চারজন বাদ গেছে। আশির মধ্যে যদি চার বাদ দেয় ছিয়াত্তর, আর বাকি আমাদের পঞ্চায়েত সমিতি থেকে যে চারজন বাকি রইল, তারা একটু পরে এসে গিয়ে ওই রেজিস্ট্রেশন কার্ড করার জন্য আমরা একটু দেরি করে পাঠিয়েছি। তার ফলে দপ্তর ওটা সেকেন্ড অ্যালটে ওই চারজনকে ওই একই জিনিস দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম ভাস্কর পাড়ুই, আমি এখানে দায়িত্বে আছি মৎস্য সম্প্রসারক আধিকারিক হিসেবে আছি।
কী দায়িত্বে?